D L S lover, welcome back my another D L S video. After long long time পর আমি আসলাম আপনাদের সাথে আজ DLS twenty twenty সিক্সের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো DLS twenty twenty সিক্সে আমরা কী কী পরিবর্তন পাচ্ছি আর DLS twenty twenty six কী কী পরিবর্তন করতেছে। তাহলে চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে বলে নিই, আপনি যদি DLS Gaming নতুন ভিউয়ার্স হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে দিবেন DLS এর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। Let's get started video. F T G D L S twenty twenty সিক্সে কী পরিবর্তন নিয়ে আসতেছে? আমি শিওর যে DLS twenty twenty সিক্সে আমরা এত বড় ধরনের কোনো চেঞ্জ দেখতে পারবো না, আমরা ছোটো ধরনের কিছু চেঞ্জ দেখতে যাচ্ছি DLS twenty twenty সিক্সে। কারণ যদি DLS twenty twenty সিক্সে বড় ধরনের কোনো আপডেট আসতো তাহলে আমরা অলরেডি অনেক আগেই জেনে যাইতাম। DLS twenty twenty সিক্সে আমরা মেজর কোনো ইমপ্রুভমেন্ট পাবো না, যেমন আমরা নেটওয়ার্ক স্পিডও আমরা পেতে যাচ্ছি না, বা আমরা যে সব লিগগুলো আমরা ডিজার্ভ করি DLS twenty twenty সিক্সের আপডেটে, যেমন UEFA champion league, LaLiga, Bundesliga, premier league সহ FIFA World Cup, এইরকম কোনো কিছু আমরা পাচ্ছি না DLS twenty twenty সিক্সের আপডেটে। এখন আপনার আমার সরল মনে প্রশ্ন একটাই থাকতে পারে যে আমরা কি চেঞ্জেস পেতে যাচ্ছি DLS twenty twenty সিক্সে। DLS twenty twenty সিক্সে আমরা ফার্স্ট অফ অল আমরা চেঞ্জ পাবো লোগোতে, যেখানে আগে রদ্রিগো থাকতো, রদ্রিগোর পরিবর্তে এখানে রাফিনহাকে অ্যাড করা হবে, বাট জুলিয়ান আলভারেজ তার জায়গাতেই সে থাকবে। DLS twenty twenty সিক্সের আপডেটে লোগো ছাড়া আমরা আরও অন্যান্য অনেক কিছু আমরা পেতে যাচ্ছি নতুন ফিউচার। আর আপনি যদি এখন পর্যন্ত DLS Gaming video subscribe না করে দেখেন তাহলে আপনি আমার সাথে চিটিং করতেছেন। DLS twenty twenty সিক্সের আপডেটে আমরা মেজর যে ইমপ্রুভমেন্টটা পেতে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে প্লেয়ার কার্ড। এখন আমাদের কাছে যে বর্তমানে যে কার্ডগুলো আছে প্লেয়ারদের, এই কার্ডগুলো আসলে এত স্পেশাল না। আর যদি আপনি ই ফুটবল অথবা এফসি মোবাইল ফুটবলের মতো তুলনা করেন তাহলে এই কার্ডগুলো কিছুই নেই। তাই এবার DLS twenty twenty সিক্সের মেজর ইমপ্রুভমেন্টই হতে যাচ্ছে তাদের card. N D L S player card ছাড়াও আপনি আরও অন্যান্য ইত্যাদি অনেকগুলো পেতে যাচ্ছেন এবারে DLS এর ইমপ্রুভমেন্ট। তবে এখানে ইমপ্রুভমেন্ট হিসেবে আপনি আরও পাবেন স্টেডিয়াম অথবা প্লেয়ার কিছু স্পিড হতে পারে আগের চাইতে বেটার। এছাড়া আপনি আর কোনো কিছু পাচ্ছেন না। যেমন আপনি যদি আমার মতো আশাবাদী দেখেন যে আপনি প্রিমিয়ার লিগ গেম খেলবেন DLS এর মাঝে অ্যান্ড LaLiga game খেলবেন আপনি DLS এর মাঝে, চ্যাম্পিয়ন লিগ গেম খেলবেন আপনি DLS এর মাঝে অ্যান্ড FIFA World Cup আপনি খেলতে চান DLS এর মাঝে, এইরকম স্বপ্ন যদি আপনার থাকে তাহলে আপনার স্বপ্ন এখানেই শেষ করে দেন। এগুলো কিছুই হচ্ছে না DLS twenty twenty সিক্সের আপডেটে। ভিডিও এই পর্যন্ত ছিল, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Enjoy your D L S game.